Welcome friends, উচ্চ মাধ্যমিক 2026 যে তৃতীয় সেমিস্টার আগামী 8ই সেপ্টেম্বর থেকে শুরু হবে, সেই তৃতীয় সেমিস্টারের ইনভিজিলেশন ডিউটি প্রসঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে আজকে 2রা সেপ্টেম্বর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সমস্ত ভেনুর যারা ভেনু সুপারভাইজার তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি, যেটা বলা হচ্ছে যে পরীক্ষার দিনগুলোতে সেই সমস্ত সাবজেক্ট টিচারদের ইনভিজিলেশন ডিউটি দেওয়া যাবে না যে সাবজেক্টের পরীক্ষা হবে। অর্থাৎ ধরুন একটি কেন্দ্রে ইতিহাসের পরীক্ষা হচ্ছে বা ইতিহাসের সাথে ধরুন ফিজিক্সের পরীক্ষা হচ্ছে, একসাথে দুটি সাবজেক্টের, তো ফিজিক্স এবং হিস্ট্রির যারা টিচার তাদেরকে ইনভিজিলেশন ডিউটি দেওয়া যাবে না এবং তারা যেন পরীক্ষার হলে কোনোভাবেই না যায় সেই বিষয়টাও লক্ষ্য রাখতে বলা হচ্ছে এবং সমস্তটাই পরীক্ষার পবিত্রতা রক্ষার জন্য এই বিষয়টি করা হচ্ছে, সেটাও এখানে বলা হচ্ছে। স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন এসে যাচ্ছে, তাহলে যারা সেন্টার সেক্রেটারি, যারা ভেনু সুপারভাইজার, যারা কাউন্সিল নমিনি, তাদেরও তো অনেকেই শিক্ষক শিক্ষিকা, তাদেরও কোনো না কোনো সাবজেক্ট আছে, তো তারাও তো হলে ঘুরবেন বিভিন্ন প্রয়োজনে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা লাগু হবে না। অর্থাৎ তারা যে সাবজেক্টেরই টিচার হন না কেন তারা হলেতে যাবেন, কিন্তু ইনভিজিলেশন ডিউটি দেওয়ার জন্য সেই সাবজেক্টের টিচারকে সেই দিনের জন্য ডিউটি দেওয়া যাবে না যে সাবজেক্টের পরীক্ষা হবে। এই বিষয়টি আমি আপনাদের সকলের অবগতির জন্য শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।